আসসালামু আলাইকুম।
রুহান, রুহান সালাম দিয়ে দাও।
ও একদম আরাম।
রুহান টাটা করে দাও। তুমি কোথায় যাচ্ছ বাবাই?
তো রেস্টুরেন্টে যাচ্ছি। বাবা একটু হাই করে দাও, হাই করে দাও। আমার বাবাকে দেখে কেউ কেউ বলবে যে সে হাই করছে, ভাইরাল।
এই যে রুহান, ওরে
এই যে ভাইয়া হাই,
কোথাও যেতে ধরলে ওর সব সময় মুড অফ থাকে। আর আর এই যে আমাকে দেখাও, আমাকে দেখাও,
মনে হচ্ছে ওকে কে যেন। এই যে this is my mother.
এই যে
আমাকে কেমন লাগছে? আমরা কিন্তু দুজন সেম ড্রেস পরছি। এই যে আম্মু, আম্মু, আমি,
আচ্ছা, আর রুহিকে দেখাই না। হুম, এই যে রুহি, ওরা আর হচ্ছে এই এই তো তো আমরা এখন বাইরে যাচ্ছি।
এই যে this is my mother.
আমি যেতাম না, আমি অসুস্থ, রুহির আবদারে চলে যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক, কোথায় যাচ্ছি চলুন।
চলো।
Hey, let's go.
আর আমাকে কেমন লাগছে একটু বলুন তো।
নাও।
হয়েছে হয়েছে, এবার চলো চলুন।
ভাগ্য এক আশ্চর্য জিনিস, কাউকে সে সুখ দেয়, কাউকে হাসায়, আবার কাউকে জিতিয়ে দেয়। কিন্তু আমার বেলায় ভাগ্য বরাবরই চরম নিষ্ঠুর। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে ভাগ্য হয়তো অনেককে এমন কিছু দেয় যা তারা কখনো চায়নি, কিন্তু আমার ক্ষেত্রে সে এত নির্দয় কেন? খুব জানতে ইচ্ছে করে কি করলে ভাগ্য আমার ডাকে সাড়া দেবে। তবে আমি যাই ভাবি বা বলি না কেন, চূড়ান্ত সত্য একটাই, আমার আপনার আমাদের সকলের রব মহান রাব্বুল আলামিন, তিনি আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তা আমরা না চাইলেও পাবো, আর যা তিনি লিখে রাখেননি তা সারা জীবন চেয়েও পাওয়া যাবে না। তাই নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করা উচিত নয়। যা হচ্ছে বা যা হবে তাকে আলহামদুলিল্লাহ বলে মেনে নিন, দেখবেন জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। এই তো অনেক কিছুই চাই জীবনে, অনেক মানুষকেই চাই আপন করে, অনেককে হারিয়েছি না চাইলেও জীবন থেকে, কোনো অন্যায় না করে অনেক দোষী হয়েছি এই আমি মানুষটা। আব্বু যাওয়ার পরে এত অসুস্থ হয়ে গেছে, আবার আবার মন খারাপ হয়ে গিয়েছে অনেক। তোমাদের ভাইয়া বলল চলো তোমাকে নিয়ে আজকে যাব, বাচ্চাদেরকে নিয়ে রেস্টুরেন্টে খাইতে, বাচ্চাদেরকে রেডি হতে বলো, অফিস থেকে এসে তোমাদেরকে নিয়ে যাব। যেই কথা সেই কাজ। তোমাদের ভাইয়া বলল কে না চাই এমন আনন্দ বলো তো, রান্না করতে হবে না। আর গৃহিণীদের তো মাঝে মাঝে এমন ছুটি পেতে অনেক ভালো লাগে যে আমার রান্না করতে হবে না। তো আমাদের পছন্দের একটা জায়গা আছে বনশ্রীতে যাই, অবশ্যই তোমরা ট্রাই করবে, আমি বলে দিলাম। বনশ্রীতে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং ওখানে গিয়ে অবশ্যই আমি যে খাবারগুলোর নাম বলছি ট্রাই করে দেখবে। ওদের ওখানে হচ্ছে রুমালি রুটি, নান রুটি, তারপরে স্বামী কাবাব যেটা ওদের আছে, বিফ কাবাব, ওদের কড়াই চিকেন চাপ যেটা আছে এটা খাবা। এগুলো এত টেস্টি, আমি তো অর্ডার দিয়ে বসেছিলাম যে কখন আসবে নান রুটি তখন খাবো, এই অপেক্ষা সহ্য করতে পারছিলাম না, আগেই খেয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ তোমরা। কারণ বনশ্রীতে আমার বাসার থেকে অল্প একটু হয় আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে যাওয়া খুবই ইজি। তো আমরা মানতে অবশ্যই চেষ্টা করি একবার হলেও যাওয়ার, হয়তো সেভাবে তোমাদের সাথে বদনজর বলে একটা কথা আছে, অনেক ভিডিও আমি শেয়ার করি না। আর অবশ্যই আপুকে সাপোর্ট করবে, ভালোবাসবে। আর পান খাবো না এটা তো হতেই পারে না। সব খাওয়া দাওয়া শেষ করে পান খেয়ে তোমাদের ভাইয়া বাইকে করে এখন সবাই মিলে বাসায় আসছি। আপুর জন্য দোয়া করবে, আপুর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।